আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের গল্প কালো মেঘের গল্প, ছাপ্পান্ন পর্ব, লেখিকা প্রিয়া। সবার দেওয়া সারপ্রাইজ পেয়ে মেঘ অনেক খুশি। উদয় মেঘকে একটা কচু পাতা রঙের শাড়ি গিফট করলো। নুরি মেয়ের জন্য সুন্দর থ্রি পিস আর শানু আর নূর সাহেব মিলে স্বর্ণের কানের দুল উপহার দিলেন। মেঘকে এক রাতের জন্য নিজেদের বাসায়ও নিয়ে গেলেন। মেঘ এত খুশি কোনোদিন হয়নি। রাতে মাকে জড়িয়ে ধরে ঘুমায়। উদয় অনেকবার মেঘের রুমে উকি মেরেছিল। মেঘ আর নুরি তখন ঘুমে। মেঘকে ঘুমে রেখেই উদয় অফিসে চলে যায়। মেঘ ঘুম থেকে উঠে নাস্তা করে সবার সাথে গল্প জুড়ে দেয়। দুই মা যেন মেয়েকে পেয়ে কত খুশি। উদয় থাকলে আরও ভালো হতো। শানু বলল, তোমরা মা মেয়ে গল্প করো, আজ আমি রান্না করছি সব। মেঘ বলল, বড় মা আর মা, আজ তোমাদের ছুটি, আমি আজ রান্না করব। মেয়ের কথা শুনে দুজনেই অবাক, কি হলো, মেঘ তো কোনোদিন রান্নাঘরে যায়নি। নুরি বলল, মেঘ তুই কি কি তুই কি করে রান্না করবি? তুই কি রান্না করতে পারিস নাকি? মেঘ বলল, মা, হোস্টেলের মাসি রান্না করেন না, আমি ওনার দেখে দেখে শিখেছি। নুরি বলল, কি কি রান্না শিখলি তাহলে? মেঘ বলল, আলু ভর্তা, লাল শাক ভাজা, মুরগি ভুনা আর ডিম ভাজা। থাক না মা, আজ তোর জন্মদিন, আমি তোর জন্য একটু বিরিয়ানি রান্না করি। না না মা, আমি রান্না করব, প্লিজ প্লিজ। নুরি আর শানু মেয়ের জেদের কাছে হেরে বসে আছে। মেঘ রান্নাঘরের দরজা বন্ধ করে দিয়ে একা রান্না করছে, ও কারো হেল্প নিবে না। দুপুরের আগেই মেঘের রান্না শেষ। এদিকে শানু নূর সাহেব আর উদয়কে ফোন দিয়ে দুপুরে খাওয়ার জন্য বলছেন। মেঘ রান্না করছে, সবার খেতে হবে না। মা, বড় মা, আমার রান্না শেষ, এবার আমি গোসল সেরে আসি। আমি কিন্তু সবার জন্য ভাত বাড়বো, ঠিক আছে? তোমরা গোসল করে নামাজ পড়ে টেবিলে আসো, কুইক। শানু বলল, দেখেছিস নুরি, মেঘ বড় হয়ে গেছে। নুরি বলল, তাই তো দেখছি আপু।
যা যা, উঠে গোসল করে নামাজ পড়ে আসি, মেয়ের হাতের রান্না খাবো। উদয় হাতের কাজ শেষ করেই বাসায় রওনা দিল। নূর সাহেব লাঞ্চের সময় হয়েছে দেখে মনে পড়ল বাসায় মেয়ে রান্না করছে, বাসায় যেতে হবে। অফিসের পিয়ন বলল, স্যার আজ খাবেন না? জরুরি মিটিং না কি কোথাও? নূর সাহেব বলল, আরে না, বাসায় যাচ্ছি, মেয়ে আজ প্রথমবার রান্না করছে, খেতে হবে না? পিয়ন বলল, জি স্যার, তাড়াতাড়ি বাসায় যান। মেঘ গোসল শেষ করেই রান্নাঘরে গিয়ে সব কিছু তৈরি করে টেবিলে সাজায়। রান্নার ঘ্রাণ ভালোই মনে হচ্ছে, তবে মেঘ ভয় পাচ্ছে, প্রথমবার রান্না, না জানি কেমন হয়েছে। নুরি, শানু প্রথমে আসে। ওরা টেবিলে বসতে বসতে উদয় আর নূর সাহেব টেবিলে আসলেন। মেঘ ওনাদের দেখে অবাক, এখন ভয় আরও বেড়ে গেছে। নূর সাহেব বললেন, কিরে মা, অবাক হচ্ছিস কেন? আমার মেয়ে রান্না করছে, আমি খাবো না? কিন্তু আঙ্কেল, রান্না যদি খারাপ হয়? নূর সাহেব বললেন, তাতে কি, আস্তে আস্তে শিখে যাবি, একদিনে কি সব শেখা যায় নাকি? ওনাকে আসতে বলল উকিলবাবু, দোষ খুঁজবেন বেশি। উদয় বলল, সবাই তোর হাতের রান্না খাবে, আমি কি রোহিঙ্গা নাকি খেতে পারবো না? শানু বলল, আচ্ছা বাদ দাও, খেতে শুরু করো। মেঘ সবার প্লেটে খাবার বেড়ে দিচ্ছে। মেঘ, এইটা কি বানিয়েছিস? বড় মা, এটা পুঁইশাক দিয়ে ডিম ভাজি করছি। সবার প্লেটে একটু একটু দিল মেঘ। নূর সাহেব, আরে বাহ, এইটার তো অসাধারণ টেস্ট, কোথা থেকে শিখলি এইটা মেঘ? এটা পায়রা স্পেশাল, ও এইটা খুব ভালো বানায়। যাক, চিন্তামুক্ত হলাম, বুড়ো হলে বৌমার হাতের মজার মজার খাবার খেতে পারবো তাহলে। সবাই নূর সাহেবের দিকে তাকাচ্ছে, উদয় মেঘের দিকে তাকাচ্ছে। মেঘের চোখে মুখে বিস্ময়কর। না মানে বলছিলাম কি, বুড়ো হলে যদি আমার বৌমা এভাবে রান্না করে খাওয়ার এই কথা। সবার আবার খাওয়ার মনোযোগ দিল। তুই বস মেঘ, খাবি না? আঙ্কেল আপনারা খেয়ে নিন, পরে খাবো। এদিকে আয়, আজ আমি তোকে খাইয়ে দেবো। মেঘ লজ্জা পাচ্ছে। উদয় চোখ দিয়ে ইশারা করলো। মেঘ চেয়ার টেনে নূর সাহেবের পাশে বসলো। নূর সাহেব যত্ন করে মেঘকে খাইয়ে দিলেন। ওদের ভালোবাসা দেখে নুড়ির চোখে জল চিকচিক করছে। নিজের রক্ত ওদের সাথে বেইমানি করলে এই পরিবারটা ওদের আপন করে নিয়েছে। আসলে মাঝে মাঝে রক্তের সম্পর্ক থেকে আত্মার সম্পর্ক অনেক অনেক আপন হয়ে যায়। শানু বলল, নুড়ি সবাই মেঘকে খাইয়ে দিল। যদিও উদয় চেয়েছিল খাওয়াতে, লজ্জায় বলতে পারেনি।
সবাই মেঘের রান্নার অনেক প্রশংসা করলো। বিকেলে মেঘ হোস্টেলে ফিরে যাবে। শানু মেঘকে পায়েস বানিয়ে বিরিয়ানি রান্না করে টিফিনে দিয়ে দিলেন। উদয় মেঘকে নিয়ে যাচ্ছে। উদয় বলল, মেঘ, তোকে একটা কথা বলতে চাইছিলাম। মেঘ বলল, কি বলে ফেলো। উদয় বলল, সেদিন যে মেয়েটা ফোন দিয়েছিল। মেঘ বলল, তোমার গার্লফ্রেন্ড? কি হয়েছে ওনার? আর মেয়ে বলছো কেন? উদয় বলল, এক থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেব। কথা শেষ করার আগেই কথা বলিস কেন? গাল ফুলিয়ে কি বলো শুনছি। আজ কয়েকদিন থেকে একটা মেয়ে বারবার আমায় কল দিচ্ছিল। সে মেয়েটার সাথে ওই দিন তোর সামনে ফাজলামি করেছিলাম। মেয়েটা কে জানিস কে? তোর মামাতো বোন রিদি। কি? তুমি চিনলে কি করে? পরিচয় দিচ্ছিল না, অনেক কষ্ট করে বের করতে হয়েছে। পরিচয় না দিলে ব্লক করে দিব বলছিলাম, তাই পরিচয় দিয়েছে। কেন কল দিচ্ছে তোমায়? ও নাকি আমায় ভালোবাসে। ও ভালো তো। কি ভালো? তুমিও কি ভালোবাসো নাকি? উদয় কিছু বলল না, মোবাইল হাতে নিয়ে সিমটা বের করে দাঁত দিয়ে ভেঙে রাস্তায় ফেলে দিল। কিছু প্রশ্নের উত্তর মুখে দিতে হয় না। সিম ভাঙলে কি যোগাযোগের রাস্তা বন্ধ হয়ে যায়? উদয় দাঁতে দাঁত চেপে মেঘের মুখের সামনে আসে। তুই কি বাচ্চা ফিডার খাস? তুই বুঝিস না? কিচ্ছু বুঝিস না? এই মেয়ে শোন, রিদির মতো মেয়ে আমার চাই না। আমার শুধু। কি তোমার? সময় আসুক পরে বলবো। মেঘ হোস্টেলে ফিরে যায়। সময় যাচ্ছে, মেঘ ক্লাস করে হোস্টেলে ফিরে উদয় সময় পেলে মেঘকে নিয়ে ঘুরতে বের হয়। রাত জেগে মাঝে মাঝে দুজনে ফোনে গল্প করে। ভালোই চলছে সব কিছু। উদয়ের অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। আশফাক সাহেব উদয়ের ক্ষতি করতে উঠে পড়ে লেগেছেন। আজ কোর্ট বসবে। আশফাক সাহেবের দুর্নীতি মামলার সাথে সোহানের কিডন্যাপ হওয়ার সব প্রমাণ উদয়ের হাতে। উদয় গাড়ি নিয়ে কোর্টে আসার পথে উদয়ের সব ডকুমেন্টগুলো ছিনতাই হয়ে যায়। উদয় কোর্টে প্রবেশের সময় আশফাক সাহেবের মুখে স্বস্তির হাসি দেখেই বুঝতে পারে উনি এসব করিয়েছেন।
শানু আর নুরিও কোর্টে আসে। যথারীতি কোর্টের কাজকর্ম শুরু হয়। আশফাক সাহেবের উকিল আশফাক সাহেবকে ফেরেশতা প্রমাণ করার জন্য অনেক ধরনের প্রশংসা করছেন। শেষ পর্যন্ত উদয়ের সাথে ব্যক্তিগত শত্রুতার জের ধরেই উদয় নাকি মিথ্যা মামলা সাজিয়েছে। জজ সাহেব উদয়কে প্রমাণ হাজির করতে বলেন। আশফাক মিটমিট করে হাসছে। মাননীয় জজ সাহেব, আজ কোর্টে আসার পথে আমার সমস্ত ডকুমেন্ট ছিনতাই। কথা শেষ করার আগেই হাসির রোল পড়ে গেল। দেখুন জজ সাহেব, উদয় সাহেব প্রমাণ হাজির করতে না পারায় ছিনতাইয়ের নাটক করছেন। আমার কথা এখনও শেষ হয়নি আমার বিজ্ঞ বন্ধু। আমি কোর্টে আসার পথে আমার কাগজপত্রগুলো ছিনতাই হতে হতে বেঁচে গেছে। আশফাক, তা কি করে সম্ভব উকিলবাবু? কেন সম্ভব না আশফাক সাহেব? আমি ছিনতাইকারীদের মেরে তক্তা করে কাগজপত্র উদ্ধার করে ছিনতাইকারীদের পুলিশে দিয়ে এসেছি। পুলিশ এদের কাছ থেকে ছিনতাইবাজদের পরিচয় আর কে পাঠিয়েছে সব তথ্য কিছুক্ষণের মধ্যেই হাজির করবে। আপনি মিথ্যা বলছেন উকিলবাবু। আমি মিথ্যা বলছি না, আপনি মিথ্যা বলছেন, কারণ ডকুমেন্টগুলো আমার হাতেই। ডকুমেন্ট আপনার হাতে গেল কি করে? সম্পূর্ণ কোর্ট জুড়ে নীরবতা। আশফাকের কীর্তি প্রকাশ পেয়ে গেছে। মাননীয় জজ সাহেব, কোর্টে আসার পথে আমার সব কাগজপত্র ছিনতাই হয়ে যায়। আর এখন নিশ্চয়ই আপনি এবং আমার বিজ্ঞ উকিল বন্ধু বুঝতে পারছেন এটা কার কাজ ছিল। তবে হ্যাঁ, আমি আমার সব ডকুমেন্টের কপি রেখেছি যেগুলো পাঁচ মিনিটের ভিতর আমার সামনে আসবে। মেঘ ছুটে এসে কাগজপত্র উদয়ের হাতে দিল। সমস্ত তথ্য প্রমাণের উপর ভিত্তি করে আশফাকের চোদ্দ বছরের জেল হয়। আশফাকের শাস্তিতে নুরি আর শানু অনেক খুশি হয়। সোহানের সাথে করা অন্যায়ের তুলনায় এই শাস্তি অনেক কম হয়ে যায়। তাও ওকে শাস্তি দিতে পেরেছে, এতেই শান্তি। দেখতে দেখতে মেঘের ইন্টার পরীক্ষা শেষ হয়ে যায়। মেঘ বাসায় ফিরে আসে। নুরি বলল, আপু, মেঘের তো পরীক্ষা শেষ, এবার উদয় আর মেঘের বিয়ের ব্যবস্থা করো। আমি উদয়ের বাবা আর উদয়ের সাথে কথা বলে দেখি। কিন্তু মেঘ কি রাজি হবে? তুমি কি বোঝো না আপু, আমার মনে হয় মেঘও উদয়কে পছন্দ করে।
তাহলে তো আলহামদুলিল্লাহ, চার হাত এক করে দিলেই হয়। মেঘ বলল, কার চার হাত এক করবে বড়মা? উদয়ের বিয়ে। কি, উদয় ভাইয়ের বিয়ে? কার সাথে, কবে? তোমরা আমায় জানালে না? সময় হলে জানবি। উদয় অফিস থেকে ফিরে রুমে ফ্রেশ হচ্ছিল। কংগ্রেচুলেশন উদয় ভাইয়া। কেন? আমি তো নতুন কোনো কেস জিতি নাই। জীবনের কেস জিততে যাচ্ছ, মানে তোমার বিয়ে। কি পাগল হয়েছিস? জি হ্যাঁ, মা আর বড় মা বললেন নতুন জীবনের জন্য শুভকামনা। কথাগুলো বলেই মেঘ হনহন করে চলে গেল। উদয় মেঘের দিকেই তাকিয়ে রইল। কি হলো কিছুই বুঝতে পারছে না। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরেকটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।